Good evening and you are welcome into my channel MMEducare. সাত দিনে চাকরি দিতে আমরা প্রস্তুত। প্রধান শিক্ষক নিয়োগ নিয়েও বড় মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজ তিনি কি বললেন যে শিক্ষক নিয়োগ নিয়ে গিয়ে নিয়োগ নিয়ে যে সমস্ত প্রক্রিয়াগুলো ঝুলে আছে, এসএসসি, আপার এবং প্রাইমারি যে সমস্ত কেসগুলো রয়েছে এবং কবে নিয়োগ হবে এই নিয়ে তিনি কি বললেন। ফের আন্দোলনরত চাকরি প্রার্থীদের নিয়ে মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাত দিনে এসএলএসটির চাকরি দিতে প্রস্তুত রাজ্য, জানালেন শিক্ষামন্ত্রী। একই সঙ্গে ব্রাত্য বসু এও বলেন, আদালতের নির্দেশে অপেক্ষায় আমরা আছি। জট কাটাতে এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়ে দফায় দফায় বৈঠকও বসেছেন ব্রাত্য বসু, কিন্তু সমাধান সূত্র এখনও বের হয়নি। যদিও শিক্ষামন্ত্রী মনে করেছেন বা করছেন আদালতের নির্দেশের পরেই সমস্ত জট কেটে যাবে। ব্রাত্য বসু বলেন, আমার মনে হয় আদালত খুব তাড়াতাড়ি রায় দিয়ে দেবে, জটও খুব তাড়াতাড়ি খুলে যাবে। প্রাইমারি জট খুলে গিয়েছে, আমরা হেডমাস্টার নিয়োগ করতেও কিন্তু যাচ্ছি। এসএলএসটির যে জট তা ভোটের পর খুলে ফেলবে, মানে এমন করে তিনি বলছেন না, মনে হচ্ছে জট ওনারাই পাকিয়েছেন এবং কোর্টের সঙ্গে তাদের সঙ্গে যোগসূত্র রয়েছে এবং তারা ইচ্ছা করেই এগুলোকে আটকে রেখেছে। কিন্তু দেখা যাক, আদালতের নির্দেশের অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি। নির্দেশ এলে অতি দ্রুততার সঙ্গেই কিন্তু নিয়োগ দেওয়া হবে। কিন্তু নিয়োগ যে কবে দেওয়া হবে, বিগত দশ বছর ধরে ঝুলে আছে, এবার নিয়োগ দেওয়া হলেও কিন্তু আর কতদিন। ব্রাত্য বসু আরও বলেন, এসএসসির সঙ্গে দীর্ঘ মিটিং করেছি, আদালত নির্দেশের পর আমরা সাত দিনের পরে মধ্যেই পারবো। মানে আদালত নির্দেশ দিলে পরে কিন্তু আমরা সাত দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবো বা শুরু করব। বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, আন্দোলনকারীদের মধ্যে বেশিরভাগই কিন্তু দালাল আছেন, আর কেউ যোগ্য নয় চাকরি পাওয়ার, মানে তারা ইচ্ছা করে কেসগুলো করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগের দাবিতে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন বঞ্চিত এসএলএসটি চাকরি প্রার্থীরা। নিয়োগ নিয়ে বারে বারে বৈঠক হয়েছে, একাধিকবার প্রতিশ্রুতি মিললেও নিয়োগ এখনও কিন্তু অধরা। কিছুদিন আগেই বিকাশ ভবনে এসএলএসটি চাকরি প্রার্থীদের একাংশের সঙ্গে বৈঠক হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা সচিব মনীষ জৈন, এসএসসি চেয়ারপারসন বা চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং কুণাল ঘোষ। তার মানে বোঝা যাচ্ছে যে এই ভোটটা পেরিয়ে গেলে যে সমস্ত জট প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু সব কেটে যাবে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হতে লাগবে। তা আমরা আশা করছি যে যে সমস্ত বেকার ভাই বোনেরা রয়েছে তাদের এই সমস্ত ব্যথা বেদনা থেকে তার জন্য মুক্তি পায় সহজে এবং সমস্ত প্রক্রিয়া যেগুলো বিশেষ করে আপার প্রাইমারি, এসএলএসটি বা নাইন টেন ইলেভেন টুয়েলভে যেগুলো পুরোপুরি ঝুলে আছে বা অনেক দিন ধরে বন্ধ আছে, এবং প্রাইমারি যে দু হাজার তেইশের যে টেট পরীক্ষার রেজাল্ট এখনও বেরোয়নি বলেছিল, ভোটে আগে বেরিয়ে যাবে, কিন্তু সেটা এখনও পর্যন্ত বেরোয়নি। দেখা যাক, সবাই এখন ওই আশায় রয়েছি যে ভোটটা সম্পূর্ণ হলে যেন বাকি সমস্ত কাজকর্মগুলো শুরু হয় এবং সমস্ত জট কেটে যায়। তাহলে আজকের মতো এইটুকুই, পরে ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।